আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে ৫ই আগস্ট গণভবনে ঢোকা ছাত্র জনতার জন্য ছিল বিজয়ের। তবে গণভবনের পহরায় থাকা বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ সদস্যদের জন্য তা ছিল আতঙ্কের। এসএসএফের ক্ষয়ক্ষতি নিরূপণের একটি প্রতিবেদন অনুসারে বিভিন্ন ধরনের অপারেশনাল সরঞ্জাম যেমন অত্যাধুনিক assault rifle, sniper rifle, flash bang grenade, anti drone system, বেতার যোগাযোগের ডিভাইস ও বিপুল পরিমাণ গোলাবারুদ, যার মূল্য ৫ কোটি টাকারও বেশি। এসব সেদিন গণভবন ও সংসদ ভবন থেকে লুট হয়েছে এবং নষ্ট করা হয়েছে। এসএসএফের প্রতিবেদনে উঠে এসেছে, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা ও সরকার ঘোষিত অন্যান্য অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করতে এসএসএফ অত্যাধুনিক অস্ত্র ও গোলাবারুদ, অত্যাধুনিক যানবাহন, অপারেশনাল ও যোগাযোগ সরঞ্জামাদি ব্যবহার করে থাকে। এগুলো মূলত ভিআইপিদের বাসভবন, কার্যালয় ও অন্যান্য স্থানে সুরক্ষিত অবস্থায় রাখা হয়। ৫ই আগস্টের ঘটনাবলীর বিবরণ দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, ওই দিন ছাত্র জনতা সহ আন্দোলনকারীরা গণভবনের গেট ভেঙে ও সীমানার প্রাচীর টপকে ভিতরে প্রবেশ করতে থাকলে দায়িত্বরত ৬ জন এসএসএফ সদস্য গণভবন থেকে বের হওয়ার জন্য মাত্র ৫ মিনিট সময় পান। এই অল্প সময়ের কারণে তারা নিজস্ব অস্ত্র, গোলাবারুদ, বেতার সরঞ্জামাদি ও অপারেশনাল সরঞ্জামাদি রেখেই পাশে সংসদ ভবনে যান। কিন্তু অভ্যুত্থানকারী ছাত্র জনতা সংসদ ভবনে প্রবেশ করলে এসএসএফ এজেন্টরা সংসদ ভবনে এসএসএফের অপারেশন রুমে অবস্থিত ভোল্টে নিজস্ব অস্ত্র, ৬টি পিস্তল ও ২০০ রাউন্ড গুলি সুরক্ষিত করে এবং পোশাক পরিবর্তন করে জনতার সঙ্গে মিশে যাওয়ায় প্রাণনাশের হাত থেকে রক্ষা পায়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পরবর্তীতে সংসদ ভবন পরিদর্শনকালে উক্ত ভোল্টটি পাওয়া যায়নি বিধায় উক্ত অস্ত্র ও গোলাবারুদ আন্দোলনকারী বেশে দুষ্কৃতিকারীরা নিয়ে গেছে বলে প্রতীয়মান হয়। এছাড়া গণভবনের ছাদে দুটি অ্যান্টি ড্রোন গান এবং একটি অ্যান্টি ড্রোন সিস্টেম মোতায়েন করা ছিল। অভ্যুত্থানকারীরা গণভবনে ঢুকে পড়লে সময় স্বল্পতার কারণে এসএসএফ সদস্যরা এগুলো খুলে সরাতে পারেনি, যা দুষ্কৃতিকারীরা নিয়ে গেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সকল ভিআইপি বাসভবন ও সংসদ ভবনের নিরাপত্তা কার্যক্রম পরিচালনার জন্য পিজিআর, এসবি, পুলিশ সদস্যের সঙ্গে যোগাযোগের জন্য ওয়্যারলেস সেট থাকে। এসব ওয়্যারলেস সেট বিভিন্ন কক্ষে সংযোজিত ছিল। সময় স্বল্পতার কারণে এসএসএফ সদস্যরা এসব বেতার সরঞ্জামাদি সংগ্রহ করে নিয়ে যেতে পারেনি। বেশ কিছু বেতার যন্ত্র দুষ্কৃতিকারীরা নিয়ে গেছে।